নমস্কার, অনু ভিলেজ রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে তোমাদের আমি ছানার ডালনা করে দেখাবো। ছানা প্রথমে আমি দুধটাকে ভিনিগার আর একটু তার সঙ্গে জল মিশিয়ে এক চামচ ভিনিগার দিয়েছি আর এক চামচ জল, দু চামচ জল দিয়ে আর ছানাটাকে কাটিয়ে নিয়েছি, নিয়ে আর ভালো করে ধুয়ে নিয়ে রেখেছি। আর এখানে আমার লাগছে তেজপাতা, দুটো তেজপাতা, আস্ত জিরে লাগছে, হলুদ, অল্প হলুদ, আর এটা ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এটা নুন, আর এটা গুঁড়ো লঙ্কা। আর এইটা আমি ছানার মধ্যে দেব, দিয়ে মাখবো। এই চাতে হলুদ আছে, লঙ্কা আছে, নুন আছে, চিনি আছে, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর একটু আদা বাটা দেব। এই যে আদা বেটে রেখেছি, আদা বাটা, আদাটা দেবো। আর সাদা তেল দিয়ে করব আমি। আর আছে ময়দা, ময়দা আছে। আর এইটা আমি শুকনো খোলা একটু আগে ভেজে নেব, নিয়ে ড্রাই ফ্রুটসগুলো, এটা কাজু, এটা চালমগজ, এটা পোস্ত, আর এটা আছে তিল। এইটা আমি ভালো করে শুকনো খোলা একটু অল্প নেড়ে নেব, নিলে কী হবে বাটতে সুবিধে হবে, ওই জন্য তাড়াতাড়ি বাটা হয়ে যাবে বলে একটুখানি শুধু শুকনো খোলায় নেড়ে নেব। প্রথম আমি আগে ওইটা একটু নেড়ে নিই, তারপরে খোলায় আমি নেড়ে নেব। তারপর ছানাটাকে আর লাস্টে একটু ঘি দেব, ঘি আর গরম মশলা অল্প, তে বেশি ঝাল ফালও ভালো লাগবে না। এগুলো একটু দিয়ে নেড়ে নেব। শুকনো খোলায় আমি এগুলো দিয়ে দিলাম, অল্প একটু ভেজে নেব।
বেশি ভাজলে ভাজা যাবে না, লো করে সিমটা লো করে আমার হয়ে গেছে এটা ভাজা, এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে নিলাম। আমি এবার এটা বাটবো, নিলাম, এটা বেটে নেব। এবার আমি ছানাটাকে ভালো করে মাখবো, খুব ময়েন করে চটকে চটকে অল্প করে ময়দা দিতে হবে। তে অল্প ময়দা দিলাম, আর লাগলে দেব। আর এতে সব এক চিমটে করেই আছে, এক চিমটে হলুদ, এক চিমটে লঙ্কা, নুন, চিনি, আর এগুলো এটা পরিমাণ মতো, আর ধনের গুঁড়ো এক চিমটে আর জিরের গুঁড়ো এক চিমটে, অল্প করে নিলাম। আর একটুখানি আদা দেব, সামান্য একটুখানি, এই এতটুকু, হাফ চামচের মতো আদা দিচ্ছি এর মধ্যে। দিয়ে এবার এটা মাখবো। ছানাটা তোমরা কাটিয়ে ভালো করে ধুয়ে নেবে, না তো টক ভাব থাকবে তো। বেশি ময়দা দিলে কি হবে, ছানার গন্ধটা থাকবে না, এই জন্য ময়দাটা অল্প। এবারে আমি হাতে একটু তেল দিয়ে নেব, তেল বা ঘি যা যেরকম পাবে এরকম একটু হাতে নিয়ে নেব। এবার এইটুকু করে করে নিয়ে এরা হাত দিয়ে মধ্যিখান দিয়ে একটু এ করে দেবে, গোল করে হাত দিয়ে মধ্যিখানটা এরকম করে দেবে। এরা মধ্যিখান থেকে দেবে। এরকম হাত দিয়ে এরমভাবে প্রত্যেকটা করে নিতে হবে। আমার সব ছানার বলগুলো পাকানো হয়ে গেছে। মা কটা বল হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো পনেরোটা হয়েছে মোট। আর এগুলো বাটা হয়ে গেছে, চালমগজ, কাজু, পোস্ত আর আর তিল, সাদা তিল, এগুলো একসঙ্গে বেটে নিলাম। এবার আমি এগুলোকে ভাজবো। সাদা তেল দিয়ে দেব।
সাদা তেল দিয়ে করব। গরম হয়েছে কিনা দেখছি। আর একটু দিই, তলা না তো লেগে যাবে আবার। কোনো তেলটা হয়নি। তেলটা গরম হলে দিয়ে দেবো, ঠান্ডা দিলে কামড়ে ধরবে ওই জন্য। আর তোমরা এতে ময়দা যেন বেশি দিও না, তাহলে ছানার যে গন্ধটা সেটা ছানা থাকবে না, ময়দার গন্ধ এসে যাবে। এর জন্য অল্প দিতে হবে যাতে এটা বাইন্ডিং হয় আর এটা মাখা যায়, সেরকম বুঝে তোমরা ময়দাটা দেবে। হয়ে গেছে তেল। একটা একটা করে ছানার এই বলগুলো ভেজে নেব। একটা একটা করে খোলাই ভেজে নেব। এবার উল্টে উল্টে দেবো। আস্তে আস্তে করে এগুলো বেশি ভাজবো না, পুড়ে যাবে না, অল্প করে ভাজবো। তো সুন্দর হয়েছে।
ওরা সব বলগুলো এগুলো উল্টে দিলাম। এটা নিরামিষই। তোমরা কোনো পুজো পারপাসে বা শনিবার মঙ্গলবার যারা উপোস করে, যারা খায় না শনিবার মঙ্গলবার নিরামিষই খায়, তারা এটা করতে পারো, বাড়িতে করে খেতে পারো। পুজোর দিনেও তোমরা তোমরা গোল গোল বলও তৈরি করতে পারো, কোনো অসুবিধে নেই, বলের মতো করে করতে পারো। হয়ে গেছে আমার কোনো ভাজা, এবার তুলে নেব। সব বলগুলো ভাজা হয়ে গেছে। দেখো, এর থেকে আর বেশি ভাজবো না, এবার তুলে নেব। আর বলগুলো তুলে নিলাম। এইভাবে সমস্ত ভেজে নিলাম। এবার এবার আস্ত জিরে আর তেজপাতাটা দেব। আস্ত জিরে তেজপাতা দেব।
আর এই মশলাগুলো দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এগুলো একটু জলে দিয়ে দিয়ে দিলে ভালো হতো। অল্প একটু জল দিয়ে গুলে, সামান্য একটু জল দিলাম। এতে দিলে কী হবে, মশলাটা ভিজে যাবে, ভিজলে মশলাটা ফুলবে, ভালো স্বাদ হবে। ওই জন্য মশলায় আমি একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে নিলাম। নিয়ে এবার তেলের ওপর দেবো। বেশি মশলা দিইনি, অল্প দিয়েছি। এবার বা আমি এতে কাজু বাটাগুলো আছে, কাজু, চালমগজ, পোস্ত, এটা দিয়ে দেব। ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এটা দিলে খেতেও সুন্দর হবে। এটা নাড়তে হবে যতক্ষণ না একটু তেল না বেরোয়। অনবরত আবার নাড়তে হবে। একটু আদা দেব অল্প করে, এই হাফ চামচের মতো আদা দিলাম, হাফ চামচ আদা দিলাম। প্রথমে দিইনি কেন, তেতো হয়ে যাবে। আদা বেশি কষলে তরকারিটা তেতো হয়ে যাবে, ওই জন্য লাস্টে দিলাম, যাতে তরকারিটা না তেতো না হয়ে যায়।
দেখো ওরা তেল বেরোতে শুরু করেছে, কি সুন্দর। কষতে হবে ভালো করে, কষে অল্প জল দিতে হবে, কারণ বড়াগুলো বেশি ফোটাতে হবে না, ফোটালে কোনো নষ্ট ভেঙে যাবে, হয়ে যেতে পারে। এই জন্য ভালো করে মশলাটা কষে অল্প জল দিয়ে তেল বেরিয়ে গেছে। বা আমি একটু জল দিয়ে দিলাম। হ্যাঁ, এবারে আমি বড়াগুলো দিয়ে দেব। দিয়ে আর বেশিক্ষণ রাখা যাবে না। বড়াগুলো আমি একটা একটা করে দিয়ে দিই। আর হয়ে গেল। তো একটু ঘি দেব বড়া দিয়ে, ছানার বড়াগুলো দিয়ে বেশি ফোটানো যাবে না। আমি চামচের মতো ঘি দিলাম, যেহেতু নিরামিষই ওই জন্য একটু ঘি গরম মশলা ছানার তরকারিতে না দিলে খেতে ভালো হবে না।
একটু গরম মশলা দিয়ে দিলাম হাফ চামচ, হাফ চামচের একটু কম দিয়েছি। একটু গরম মশলা, একটু চিনি দেব অল্প করে, একটু অল্প মিষ্টি না দিলে তরকারি, ছানার তরকারিটা রং আসবে না সেরকম। হয়ে গেছে, হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। বড়া, ছানার বড়া, বড়াগুলো দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, কারণ বড়াগুলো তো নরম ছানার, ওই জন্য অল্প একটু ফুটিয়ে নামিয়ে নিতে হবে। একটু গ্রেভি মতো আছে, অল্প একটু ঘন করে নিচ্ছি। হ্যাঁ, আমার ছানার ডালনা হয়ে গেছে। তোমাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করে জানিও কেমন হয়েছে। বন্ধুরা, তোমরা জানিও কেমন লাগলো তোমাদের আমার এই রান্নাটা।